আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। দর্শক, আজকে আপনারা যেই কালো অন্ধকার দেখতেছেন, যে অনেক মেঘলা দিনের ভিতরে আমরা ভিডিও করতে আসছি আজকে মাছ ধরা। আসলে এটা কোনো মেঘলা না, আসলে আমরা আজকে অনেক সকালবেলায় মাছ ধরার জন্য এসেছি। চারিদিকটা প্রচুর পরিমাণে অন্ধকার, এই মাত্র ভালো। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। চায়না রিং জালে এখনকার এই দিনগুলোতে বেশি পরিমাণে মাছ আটকায়, তাই আজকে আমরা অনেক সকালবেলায় মাছ ধরতে এসেছি। কারণ এখন জাল শুকানো, কিছুক্ষণের ভিতরে জোয়ারের পানিতে এগুলো সব তলিয়ে যাবে, তখন আর আমরা মাছ ধরতে পারবো না। তাই অনেক সকালবেলা আসার কারণ। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
এমন দোষ হাতে তেমন দোষ খাইনি।
কালকে যে একটা খাইনি তো হেটা হেটা ফেরত নি। কালকে তো আয়াছিল মোতাবিলে।
এ মামা
হে কমে দিয়ে কমে বেরোবে।
কেন?
ওরে বাবু যা, এইভাবে চলতে বলি
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আরে ছুঁয়ে দেন।
না। আরে টেকনিক আছে ছাড়া লইলি আগলো এটা ছাওয়া হয়েছি তো। দিয়ে দেন, দিয়ে দেন,
আবার সাইডে দিছিল।
ছাড় দিলে লাভ হবে কি মাছ না উঠলে। এই দামে দুজন মাছ পাইনি, টালি নাই তার, নাই তার সব। হ্যাঁ কে কে উসে দিদি
বুঝছেন? মনে করছেন কি?
কি লম কম।
ডালেন, বালতির মধ্যে ডালেন। আমার কটা জেতা বুড়ি মাছ লাগবো। থাকবো জেতা
হুম
বাড়িতে নিতে নিতে জেতা থাকবো।
থাক জাল আমি তো সত্যি সত্যি।
কয়েক সিটা পড়ছিল না?
যাইব কোন দিয়ে কম মরছে।
এই তো এনে মাছ যে আমদানি করছে সেই মাছ গেল কোন?
কম তো কমে যায়, ঠিক আছে।